মিশন বাংলাদেশের অংশ হিসেবে আজকে আমি আছি মুন্সিগঞ্জে।
ইতিহাস আর ঐতিহ্যের জেলা মুন্সীগঞ্জ। এর প্রাচীন স্থাপত্যগুলোর সঙ্গে জড়িয়ে আছে হাজারো গৌরবগাথা। একদিনের সফরে গিয়ে দেখে আসা যায় ঐতিহাসিক ইদ্রাকপুর কেল্লা, নগর কসবা, অতীশ দীপঙ্করের জন্মভিটা, সোনারং জোড়ামঠ, বাবা আদম মসজিদ, প্রাচীন বৌদ্ধবিহার, ঐতিহাসিক পালবাড়ি সহ মুন্সিগঞ্জের সৌন্দর্য। এই ভিডিওতে থাকবে ঢাকা থেকে মুন্সীগঞ্জ সফরের সবকিছু। আশা করি পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন। যাচ্ছি মুন্সীগঞ্জ। ঢাকা থেকে বাস ও লঞ্চে যাওয়া যায় জেলাটিতে। আমি ভেঙে ভেঙে যাচ্ছি, তাই বেছে নেই বাস। ঢাকার গুলিস্তান থেকে একটি বাসে করে যায় নারায়ণগঞ্জ। এতে বাস ভেদে ভাড়া পড়বে 50 থেকে 80 টাকা। বাস থেকে নেমে সিএনজি বা লেগুনা নিতে হবে। নারায়ণগঞ্জের কালী রোড হয়ে মুন্সিগঞ্জের মুক্তারপুর ব্রিজের ওই পারে নেমে দেবে। ভাড়া পড়বে জনপ্রতি 40 থেকে 50 টাকা।
আপনার হাসিটা সুন্দর কিন্তু, আপনার হাসিটা সুন্দর।
পাড়ি দিতে হবে ধলেশ্বরী নদী। সেতুটি পার হওয়ার সময় এই সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে। লেগুনা থেকে নেমে একটা অটোতে করে যাচ্ছি মুন্সিগঞ্জ শহরে। এর ভাড়া ছিল 30 টাকা। অল্প সময় পরেই পৌঁছে যায় গন্তব্যে।
মিশন বাংলাদেশের অংশ হিসেবে আজকে আমি আছি মুন্সিগঞ্জে। আর এই মুন্সিগঞ্জ সফরে বা মুন্সিগঞ্জ ভ্রমণে আমার সঙ্গে আছেন
আমি মহাইমিনুর অন্তর।
অন্তর ভাই। আজকে আমাদেরকে পুরো মুন্সিগঞ্জ জেলা ঘুরে দেখাবে।
ইনশাল্লাহ।
আমরা প্রথমে কই যাব?
আমরা প্রথম নাস্তা করব কাচারিতে। কাচারি নাস্তা করার পর যাব কেল্লা, যেটা মুন্সিগঞ্জ কাচারিতে অবস্থিত। দেন দেখি ঘুরে দেখা যায়, বাদ বাকি কোথায় কোথায় যাওয়া যায়।
ওকে, দেখি আমরা কই কই যাওয়া যায়।
হ্যাঁ,
সকাল সকাল এসেছি, তাই ভাবলাম নাস্তাটা করে ফেলি। শহরের বিখ্যাত এই হোটেলে গেলাম নাস্তা করতে।
মাটির নিচে বৌদ্ধ বিহার।
বিহার।
আমাদের সঙ্গে আরেকজন যোগ দিয়েছেন। ভাই, আপনার নামটা একটু বলবেন?
তুষার।
তুষার ভাই। আচ্ছা আচ্ছা, আমরা এখানে এই যে নাস্তায় যে খাবারটা খাচ্ছি, এটা কেন, এই খাবারটাই কেন?
এই খাবারটা কেন বলতে, যেমন হচ্ছে মুন্সিগঞ্জে আমরা যদি কেউ মানে ঘুরতে আসে এখানে, বা কেউ যদি বলে যে তার কোনো পুরনো দোকান কোথায় আছে, সবচাইতে ঐতিহ্যবাহী দোকান, তো সেই জায়গাটাতে আমরা মানে দেশ বিদেশ সবাই জানে মোটামুটি মুন্সিগঞ্জের সদরের কথা যে চিত্ত ঘোষের দোকান। তো সেই দোকানে হচ্ছে এখানে মিষ্টি দই বলুক এবং হচ্ছে ভাজি, যে পরোটা, এখানে যে ভাজিটা আছে খুবই স্পেশাল এখানে। এবং
মুন্সিগঞ্জের কতগুলো মানে সবচেয়ে পুরনো কয়েকটা দোকানের মধ্যে এটা একটা, মানে খাবারের দোকানের মধ্যে বা হোটেলের মধ্যে এটা একটা।
এটা একটা
আর এর পাশেই আছে হামদার, যেটা মানে প্রায় 100 বছরের পুরনো, প্রায় 100 বছর, 100 বছরের উপরেই হবে।
100 বছরের পর। ওকে, আমরা খেয়ে দেখি কেমন লাগে টেস্ট।
খেতে কেমন লাগছে আপনাকে?
ভাজিটা মজা।
ভাজিটা মজা। ভাজিটা অন্যরকম টেস্ট মনে হচ্ছে কেন বলেন তো, অন্য ইসে থেকে?
কোনো কিছু একটা এক্সট্রা দেয়া আছে মনে হচ্ছে, কিন্তু আমি বুঝতেছি না আসলে কি দেয়া আছে।
আচ্ছা।
এরপর আমরা বের হলাম মুন্সিগঞ্জের প্রাচীন সব স্থাপনা দেখতে। শুরুটা হলো ঐতিহাসিক ইদ্রাকপুর কেল্লা দিয়ে। আজ থেকে প্রায় 400 বছর আগে মুঘল আমলে এটি নির্মাণ করা হয়। ইদ্রাকপুর থেকে বেরিয়ে যাচ্ছি অতীশ দীপঙ্করের জন্মভিটায়।
মানে পুরোটাই মনে হচ্ছে একটা প্রকৃতির মধ্যে আমরা ঘুরছি। সেই যান্ত্রিক ঢাকা থেকে একটু দূরে কিন্তু এই মুন্সিগঞ্জ, এবং এখানের এই যে আবহাওয়াটা, এই যে শান্তি, বা মনে হচ্ছে একটা বারবার মনে হচ্ছে যে বেশি বেশি করে অক্সিজেন নেই, মানে নিঃশ্বাস নিতে এত ভালো লাগছে যেটা না আসলে আসলে বলা যাবে না। যে মনে হচ্ছে যে আমি আমার সেই জন্মভিটা, আমার দিনাজপুরে আমি আছি, এমনটা ফিল হচ্ছে। যে কত সুন্দর গ্রাম, কত সুন্দর আশপাশে শুধু টিনের বাড়ি, মানে এটা একটা অন্যরকম অনুভূতি কাজ করছে আসলে। এটা না আসলে, না দেখলে আসলে আপনারাও বুঝতে পারবেন না, আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। মুন্সিগঞ্জ মানেই ঐতিহ্যবাহী টিনের বাড়ি। আমরা একটা টিনের বাড়ি দেখব। এই দেখেন টিনের বাড়ির কাজ চলছে, টিনের বাড়ির কাজ চলছে এখন, দেখতেই পাচ্ছেন। সুন্দর আসলে মুন্সিগঞ্জের এই টিনের বাড়ি। এটা দেখার খুব ইচ্ছা ছিল এবং সেই ইচ্ছেটা অবশেষে পূরণ হলো। আমরা এই মুহূর্তে আছি অতীশ দীপঙ্কর মেমোরিয়াল কমপ্লেক্সে। বাংলার মহাপণ্ডিত অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞানের জন্মস্থান এটি। আপনারা জানেন যে মুন্সিগঞ্জের বিখ্যাত যতজন মানুষ আছেন তার মধ্যে অতীশ দীপঙ্কর একজন। তিনি বৌদ্ধ ধর্মের প্রচারক। তার জন্মভিটাই চলুন আমরা একটু দেখি। কি সুন্দর একটা জায়গা, মানে মনে হচ্ছে যে একটা, কি বলবো আসলে, যে ওইভাবে বলা যাবে না, মানে বলতে পারছি না আসলে যে কি শান্তি লাগছে এই জায়গাটায় এসে, একটা পবিত্র স্থানে এসে।
এরপরের জায়গাটি ছিল ঐতিহাসিক বৌদ্ধবিহার।
আমার ঠিক পেছনটায় সেই বিক্রমপুরের বা মুন্সিগঞ্জের ঐতিহাসিক সেই বৌদ্ধবিহার। এবং তুষার ভাই যেটা বললেন তা হচ্ছে যে এটা দীর্ঘদিন ধরে কিন্তু হচ্ছে এটা মাটির নিচে ঢাকা পড়েছিল এবং 2013 সালে এটা আবিষ্কার করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষকের তত্ত্বাবধানে সেখানকার শিক্ষার্থীরা কিন্তু এই কাজে অংশ নিয়েছিলেন।
সোনারং জোড়ামঠে গিয়েছিলাম, পাশাপাশি দুটি মন্দির, যদিও বর্তমানে এটা পড়ে আছে। গিয়েছিলাম পালবাড়ি দেখার জন্য। কত আগের এসব স্থাপনা এখনও নজর কাড়ে।
মুন্সিগঞ্জ ঘোরার বেশিরভাগ সময় সিয়াম ছিলেন আমাদের সাথে। সিয়াম, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। যদি আবারও আসি মুন্সিগঞ্জে অবশ্যই দেখা হবে আমাদের। ওকে, ভালো থেকো।
আমাদের পরের গন্তব্য ছিল ঐতিহাসিক নগর কসবা। প্রাচীন এই নগর একসময় ছিল ব্যবসা বাণিজ্যের মূল কেন্দ্র। সবশেষ গিয়েছিলাম বাবা আদম মসজিদে। একদিনে অনেক কিছু দেখে ফিরেছি ঢাকায়, সঙ্গে এনেছি অনেক স্মৃতি, যেগুলো আলাদাভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
আজকে মুন্সিগঞ্জ আমাকে ঘুরিয়ে দেখিয়েছেন আমার দুই ভাই, তাদের কাছ থেকে একটু বিদায় নেব এখন। তুষার ভাই এবং অন্তর ভাই, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আবারও দেখা হবে।
আপনাকে অনেক ভালো লাগলো। আর হচ্ছে কি আপনার ব্লগ যারা দেখছে বা মুন্সিগঞ্জ সম্পর্কে জানতে চাচ্ছে, মুন্সিগঞ্জ জেলা, সবাইকে অনুরোধ রইল মুন্সিগঞ্জ এসে দেখবেন ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতির জেলা প্রত্ননগরী মুন্সিগঞ্জ আমাদের এই পুণ্যভূমি। আপনাদের সবাইকে আসার জন্য নিমন্ত্রণ রইল এবং আপনারা ঘুরে দেখবেন ইতিহাসের এই জেলা। সবাইকে ধন্যবাদ এবং রানা ভাইকে ধন্যবাদ যে রানা ভাই কিন্তু আমাদের ইতিহাস ঐতিহ্যের এই মুন্সিগঞ্জ তুলে ধরছে, আমরা খুব খুশি হয়েছি।
রানা ভাইকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।